নমস্কার বন্ধুরা, S.B Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তোমরা জানো যে একাদশ শ্রেণীর সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। একাদশ শ্রেণীর সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। প্রচুর ছাত্রছাত্রী যারা অনলাইন ক্লাসে ক্লাস করে তারা অনুরোধ করেছে যে স্যার আমাদের কোনো টিচার নেই, স্যার আমাদের কোনো সমর্থ নেই স্যার পড়ার, স্যার আপনি যে অনলাইন ক্লাসটা করেন সেই অনলাইন ক্লাসেই আমরা ক্লাসটা করি আর এইভাবেই আমরা পড়াশোনা করি। তো প্রচুর ছাত্রছাত্রী যাদের রিকোয়েস্ট ছিল অনলাইন ক্লাসের যে স্যার বাংলা ভাষা এবং এই যে সাহিত্য আছে এখান থেকে কোশ্চেনগুলো যেগুলো আসে স্যার বুঝতে পারি না, স্যার প্লিজ স্যার আপনি একটু সাজেশান দিন। তো দেখো তাদের জন্য কিন্তু সাজেশান নিয়েছি একাদশ শ্রেণীর বাংলা বাঙালির ভাষা এমসিকিউ কোশ্চেন। তোমরা জানো যে একাদশ শ্রেণীতে প্রথম যে সেমিস্টার আছে সেই সেমিস্টারে কিন্তু এমসিকিউ আসবে 40 নম্বরের, ঠিক আছে। তো সেই 40 নম্বরে যে এমসিকিউ আসবে সেটা আমি তোমাদের সলভ করে দেব এবং তার ভিতর থেকে আজকে ভাষা নিয়ে আলোচনা করছি। তো দেখো যে সমস্ত প্রশ্ন ইম্পর্টেন্ট ভালো করে শোনো। প্রথম প্রশ্ন কি বলেছে যে কথ্য বাংলায় উপভাষার সংখ্যা, একটু কালার পরিবর্তন করি, একটু গোলাপি কালার নেই। তো দেখো দুটি হবে না, তিনটি হবে না, চারটি হবে না, কটি হবে? পাঁচটি হবে। সম্পূর্ণভাবে S.B Academic Center থেকে যদি অনলাইন ক্লাসগুলো নিতে চাও প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমার বিশ্বাস আছে প্রত্যেকটা ছাত্রছাত্রী চ্যানেলের সঙ্গে থাকবে এবং চ্যানেলকে তারা সাপোর্ট করবে, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস আছে। পরের প্রশ্ন কি বলেছে? 2 নম্বরে যে প্রশ্ন আছে, রাঢ়ী উপভাষায় একটি ভৌগোলিক কি বলছে অঞ্চল কি? তো দেখো আমরা এখানে নজর করে দেখতে পাচ্ছি নদিয়া আছে, কোচবিহার আছে, বাঁকুড়া আছে, যশোর আছে। তো দেখো অ্যান্সার হবে নদিয়া হবে। কী হবে? নদিয়া হবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? নেক্সট কোশ্চেন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে 3 দাগের প্রশ্ন, বাঙালি উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো? অ্যান্সার হবে বরিশাল। কী হবে? বাংলাদেশের বরিশাল। পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, বরেন্দ্রী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো? চট্টগ্রাম হবে না, রংপুর হবে না, পূর্ব মেদিনীপুর হবে না, কি হবে? একটু কালার পরিবর্তন করে আমি বলে দিচ্ছি তোমাদের, অ্যান্সার হবে জলপাইগুড়ি। কী হবে? জলপাইগুড়ি। পরের প্রশ্ন কি বলেছে আমাদের আলোচনা করা যাক। আমাদের পরের প্রশ্ন বলেছে 5 দাগের প্রশ্ন, ঝাড়খণ্ডী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো?
তো ঢাকা তো হবে না, কোচবিহার হবে না, শ্রীহট্ট হবে না, অ্যান্সার হবে মানভূম হবে। কী হবে? মানভূম হবে। ওকে, তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে। সর্বপ্রথম কিন্তু আমাদের S.B Academic Center নিয়ে আসছে কিন্তু অনলাইন ক্লাস, সরাসরি একাদশ শ্রেণীর বাংলা। ওকে, পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, কামরূপী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার জলপাইগুড়ি। কী হবে? জলপাইগুড়ি হবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, শব্দের আদ্য অক্ষরে ওয়া, ওয়াকার ও ওয়াকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? অ্যান্সার হবে রাঢ়ী। কী হবে? রাঢ়ী উপভাষায়। ওকে, আমাদের 8 দাগের প্রশ্ন কি বলেছে? নেক্সট কোশ্চেন, যে ওকার ও অকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? তো তোমরা জানো যে এটা কিন্তু অ্যান্সার হবে ঝাড়খণ্ডী হবে। কী হবে? ঝাড়খণ্ডী হবে। পরের প্রশ্ন কি বলেছে? 9 দাগের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে দন্তেস্ব তালবস্য স্থানে হকার উচ্চারিত হয় কোন উপভাষায়? অ্যান্সার হবে বাঙালি উপভাষায়। কী হবে? বাঙালি উপভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন কি বলেছে? শব্দের আদিতে র হয়, ওয়া এবং ওয়া ধ্বনি হয় র কোন উপভাষায়? অ্যান্সার হবে বরেন্দ্রী। কী হবে? অ্যান্সার হবে বরেন্দ্রী। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? আমাদের 12 দাগের প্রশ্ন, যে কর্তৃকারক ছাড়াও অন্য কারকের বহু বচনে গো বিভক্তি হয় কোন উপভাষায়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো। অ্যান্সার হবে বাঙালি উপভাষায়। কী হবে? বাঙালি উপভাষায়। সর্বপ্রথম আমাদের S.B Academic Center নিয়ে আসছে একাদশ শ্রেণীর সরাসরি বাংলা ক্লাস। ঠিক আছে, ভাষা থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে। ঘ দাগের প্রশ্ন, সরি 13 দাগের প্রশ্ন, ও কার ধ্বনি উ কার ধ্বনিতে রূপান্তরিত হয় কোন উপভাষায়? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা জানো যে কামরূপী ভাষায়। কী হবে? কামরূপী ভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, কর্তৃকারক ছাড়াও অন্য কারকের বহু বচনে দের বিভক্তি যোগ হয় কোন উপভাষায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো এটা কিন্তু রাঢ়ী উপভাষায়। কী হবে? রাঢ়ী উপভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে 15 দাগের প্রশ্ন, যে অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষায়? তোমরা জানো যে এটা কিন্তু হবে ঝাড়খণ্ডী উপভাষায়। কী হবে? ঝাড়খণ্ডী উপভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে 16 দাগের প্রশ্ন, গৌণ কর্মে ক বিভক্তি হয় কোন উপভাষায়? অ্যান্সার হবে বরেন্দ্রী উপভাষায়। কী হবে? বরেন্দ্রী উপভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন 17 দাগের প্রশ্ন, অধিকরণ কারকের ত বিভক্তি হয় কোন উপভাষায়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো এটা কিন্তু বাঙালি উপভাষায়। কী হবে? বাঙালি উপভাষায়। পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে ময়মনসিংহ কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? অ্যান্সার হবে বাঙালি। কী হবে? বাঙালি। পরের প্রশ্ন কি বলেছে? 19 দাগের প্রশ্ন, 19 দাগের প্রশ্ন বলেছে রংপুর কোন উপজাতি ভৌগোলিক অঞ্চল? অ্যান্সার হবে কামরূপী। নেক্সট কোশ্চেন কি আছে? পরের প্রশ্ন বলেছে 20 দাগের প্রশ্ন, দক্ষিণ দিনাজপুরে কোন উপভাষায় ভৌগোলিক অঞ্চল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে কী হবে? বরেন্দ্রী হবে। কী হবে? বরেন্দ্রী হবে। পরের প্রশ্ন কি বলেছে? 21 দাগের প্রশ্ন বলেছে বর্ধমান কোন উপভাষায় ভৌগোলিক অঞ্চল? অ্যান্সার হবে রাঢ়ী। বর্ধমান কোন উপভাষায় ভৌগোলিক অঞ্চল? অ্যান্সার হবে কী হবে? রাঢ়ী। পরের প্রশ্ন কি বলেছে? 22 দাগের প্রশ্ন, আমাদের পরের প্রশ্ন বলেছে দক্ষিণ পশ্চিম মেদিনীপুর কোন উপভাষায় ভৌগোলিক অঞ্চল? অ্যান্সার হবে ঝাড়খণ্ডী। কী হবে? ঝাড়খণ্ডী। ওকে, পরের প্রশ্ন কি বলেছে? 23 দাগের প্রশ্ন, 23 দাগের প্রশ্ন অভিশ্রুতি কোন উপভাষায় অন্যতম বৈশিষ্ট্য? অ্যান্সার হবে রাঢ়ী। কী হবে? রাঢ়ী হবে। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন বলেছে 24 দাগের প্রশ্ন, কোন উপভাষায় অধিকরণ কারকে এ ও ওয়াতে বিভক্তি প্রয়োগ হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তো তোমরা জানো এটা কিন্তু একমাত্র কিন্তু রাঢ়ী ভাষায়। কী হবে? রাঢ়ী ভাষায়। পরের প্রশ্ন কী বলেছে? 25 দাগের প্রশ্ন, আমাদের 25 দাগের প্রশ্ন, কোন উপভাষায় সামান্য অতীতকালে উত্তম পুরুষে লম বিভক্তি যোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে কিন্তু বরেন্দ্রী। কী হবে? বরেন্দ্রী হবে। পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে 26 দাগের প্রশ্ন, কোন উপভাষায় ওয়াকার কখনো কখনো উকার রূপে উচ্চারিত হয়? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার কামরূপী, কামরূপী হবে। পরের প্রশ্ন কি বলেছে? আমাদের 27 দাগের প্রশ্ন বলেছে চলিত ভাষায় কোন শব্দের বহুল প্রয়োগ দেখা যায়? তো এটা তো তোমরা সবাই জানো, অ্যান্সার হবে কিন্তু তদ্ভব শব্দের বহুল প্রয়োগ দেখা যায়। তদ্ভব শব্দ কী হবে? তদ্ভব শব্দ। পরের প্রশ্ন কি বলেছে? আমাদের লাস্ট প্রশ্ন 28 দাগের প্রশ্ন, সাধু ভাষায় ক্রিয়ার রূপ ব্যবহৃত হয়। তো অ্যান্সার হবে কী দেবে? এটা কিন্তু খুব ইজি প্রশ্ন, তোমরা জানো, পূর্ণ হবে। কী হবে? পূর্ণ হবে। ভিডিওটি দেখার জন্য S.B Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু S.B Academic Center-কে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার। Thank you so much, এভাবে আমাদের সাপোর্ট করে যাও। অসংখ্য ধন্যবাদ সবাইকে।